আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে ওয়ানলি দুটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোরাই থ্রি ফাইভ জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন যারা কিনা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আন করতে যাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এবং জেড বুক ফর্টি নিউ জি ফাইভ পেয়ে যাবেন কোরাই ফাইভ এইট জেনারেশনের মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন তো এই ল্যাপটপ দুটেই কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কি গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যায় মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে ম্যাটেরিয়াল পিয়ার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটেরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে 10 নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলারের পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার এছাড়া আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটটি তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন তো ভিউয়ার্স শুরুতেই আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ল্যাপটপটি আগে দেখে নেন কাছে থেকে আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন মডেলটি দেখেন কাছে থেকে আসুস এক্স ফাইভ ফোর এল প্রস্তুসটা পেয়ে যাবেন কোরআই থ্রি জেনারেশনটা হবে ফাইভ ল্যাপটপটির আউটলুকটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ লুকে আছে এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম পাঁচশো জিবি হার্ডডেস্ক পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউসবি টু ইউসবি থ্রি সহ ভিজিও পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ম্যাট্রাল বোর্ডের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডডিক্ক এসএসডি বাড়াতে পারবেন আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করতে চান অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো জেড বুক যারা জেড বুক লাভার আছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আউটলুকটা আগে দেখেন অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন সাথে থাকছে ফোর ফিঙ্গার লঘু মেটাল বোর্ডের মধ্যে পেয়ে যাবেন জেড বুক ফর্টি জি ফাইভ প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু ইস বি থ্রি সহ সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিজিটাল ফিঙ্গার সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আলোস্টিঙ্গের কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পার্চেস করতে পারেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালাম না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং যারা কিনা সরাসরি আসতে পারবেন না অর্থাৎ যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট নিউর্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম